শিশু মৃত্যুকে ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হল গুপ্তিপাড়ায়। বাড়ির পাশে শৌচাগার থেকে বছর চারের এক নিখোঁজ শিশুর নিথর দেহ উদ্ধার হলো। ঘটনায় জড়িত সন্দেহে ঠাকুমা, ঠাকুরদা ও জেঠিমাকে আটক করেছে পুলিশ। গতকাল সকালে বাড়ির সামনে খেলার সময় রহস্যজনকভাবে উধাও হয়ে যায় ওই শিশু। এরপর পুলিশি কুকুর ড্রোন উড়িয়ে তল্লাশি করে পুলিশ। আজ সকালে বাড়ির পাশে শৌচাগারে নাতির দেহ পড়ে থাকতে দেখে ঠাকুমা। সূত্রের খবর, রাতভর পুলিশ স্লিপার ডগ দিয়ে তল্লাশি চালানোর সময় ওই জায়গায় কাউকেই দেখতে পায়নি। সূত্র মারফত জানা যায়, ঠাকুরদা, ঠাকুরমা ও জেঠিমার বয়ানে অসঙ্গতি মেলায় আটক করে পুলিশ। এছাড়া শিশুর মা বাবার সঙ্গে ঠাকুরদা, ঠাকুমা, জেঠিমার সম্পর্ক ভালো ছিল না। তবে কি পারিবারিক বিবাদের জেরেই খুন হতে হলো চার বছরের শিশুকে? এই প্রশ্নই এখন দানা বাঁধছে সবার মনে। যদিও এর পিছনে তন্ত্রযোগও থাকতে পারে বলে অনুমান পুলিশের।
আমি বলতে পারবো না।
জমি জায়গা সম্পত্তি নিয়ে কোনো গণ্ডগোল কোনোদিন হয়?
রেগুলারই ঝগড়া লাগে।
রোজ অশান্তি হতো।
হুম।
আপনাকে খুব খারাপ কথা বলতো শুনলাম।
আমাকে বাজে বাজে ভাষায় কিস্তি মারে, আমার মা বাবা তুলে কিস্তি মারে, আমাকে মিথ্যে বদনাম দেয়,
হুম
এটা ওটা বলে। আমি আশেপাশে ঘুরে দেখে জিজ্ঞাসা করে দেখেন, আমি কারোর সাথে ঝগড়া করতে যাই না।
হুম না, সেটাই তো মানে অবাক লাগছে যে একজন দাদু মানে নাতিকে তো খুবই ভালোবাসার কথা, সেখানে।
মানে কখনো আমার ছেলেকে ছোটোবেলায় এইটুকু থেকে মানুষ করেনি, কখনো আমার ছেলেকে উনি কোলে নেয়নি।
হুম। তা কালকে এই ঘটনার পর উনি নাকি ছিলেন না বাড়িতে, এসে বলছেন যে আমি ওঝার বাড়ি গিয়েছিলাম, ফিরে আসবো।
আমি বলতে পারবো না, আমার তখন আমি জ্ঞানী ছিলাম না।
আচ্ছা,
পাওয়া যাচ্ছে না এই। হ্যাঁ হ্যাঁ,
মানে নিখোঁজ আছে শুনে এলেন। আপনি কোথায় থাকেন?
আমি গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মন্দিরের অপরজিতে থাকি, একটু এগিয়ে গিয়ে থাকি।
আপনার আপনার আত্মীয় এরা তো আসেননি আগে কোনো?
আমার হ্যাঁ, না না, কোনো দিনই আসে না।
বিয়ের সময় এসেছিলেন?
এদের খুবই ভালোবাসা করে বিয়ে হয়েছে, অনুষ্ঠান করেনি, বুঝতে পারলেন, আসতে পারিনি।
বিয়ের সময়। আচ্ছা, নিজেরা
তবে আমাদের সম্পর্ক ভালো, যথেষ্ট ভালো, সম্মানিত সম্পর্ক। হ্যাঁ, তা আমি হলাম ওর মানে জ্যাঠার মেয়েকে বিয়ে করেছি। হ্যাঁ, ঘটনাটা তো মর্মান্তিক ঘটনা বুঝুন।
কি বলবেন এই ঘটনাটা যে বাচ্চাটাকে মেরে দিল?
এবার আমরা বিশেষ করে মানে এখন বলতে বাধ্য হচ্ছে যে পুলিশ তদন্তটা, কুকুরের যে তদন্তটা, এটা একটু যদি একটু জটিলভাবে করা হতো, আমার মনে হয় এটাকে আগেই কালকেই হয়তো বা খোঁজ পাওয়া যেত।
আগে থেকে করলে
হ্যাঁ হ্যাঁ, খুঁজেছে পুলিশ, খুঁজেছে, যদি আরেকটু গুরুত্ব নিয়ে খোঁজাখুঁজিটা করতো মনে হয়, আমার ধারণা। হ্যাঁ, আজকে কাল
মানে দেহটা তো এখানেই কোথাও ছিল মনে হয় নাকি?
অবশ্যই অবশ্যই এত সেটাই তো কথা।
নাহলে আনলো কোথা থেকে?
আসলে যদি পুলিশ যদি এইখানেই থাকে, রাত্রে বলছে পুলিশ ছিলেন, তা পুলিশ থাকাকালীন দেহটা এখানে কী করে আসলো? আমি রাত্র বারোটা একটার সময় এখান থেকে গিয়েছি, বুঝলেন।
হুম,
আমার সুগার রোগী, একটু জল বেশি খেলে আমার বারবার ইচ্ছা হয়, বুঝতে পারছেন। আমি না হলে সাতবার গিয়েছি বাথরুমে।
ওই বাথরুমে তখন কিচ্ছু দেখতে পাননি?
হ্যাঁ, না না না, আমি কেন, বাড়ি ভর্তি তো প্রচুর লোক ছিল, সবাই যেত ওইখানে, মানে কি পিচ্ছাবের বাথরুমের বন্যা বয়ে গিয়েছিল।
কেউই দেখতে পায়নি। ওদের এদের এদের বাড়ি ঘরে ঢুকেছিলেন যখন খোঁজাখুঁজি চলছিল?
না, আমি ঢুকিনি। হ্যাঁ, আমি ঢুকিনি, আমি ঠিক এখানে দাঁড়িয়েছিলাম।
খোঁজাখুঁজি যখন চলছিল
ঢুকেছিল, ওই এখানে একটা বাঙ্ক আছে, বাঙ্কে একটা পর্দা লাগানো আছে, ওই লাঠি আছে হাতে, এরকম করে দেখলো, আর বিশেষ কিছু দেখলো না, এমনি হেঁটে হাঁটাহাঁটি করে চলে আসলো, বাস, বুঝলেন। আর আমি যখন আসলাম তখন দেখি ও দাদু ঘরের ভিতরে বসে আছে এরমভাবে। হুম, আর যখন তদন্ত করতে ঘরের ভিতরে ঢুকলো তখন সন্ধ্যের পরে পরে, বুঝতে পারলেন, তখন ওইখানে উনি গেল, উনি গিয়ে সেই চৌকির উপরে, চৌকি তক্তপোষ যাকে বলে বাংলাতে খাট।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা ভালো তদন্ত হোক, হ্যাঁ, দোষীকে ধরা হোক, সাব্যস্ত করা হোক, তার যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই আমরা আপনাদের কাছে বলি। ভগবানের কাছেও কামনা করি যে একটা এরকম বাচ্চা প্রাণীর চেয়েও বেশি ভালোবাসা হয় তাকে। হ্যাঁ, প্রতিটা লোক, এই এলাকার প্রতিটা লোক ওকে ভালোবাসে, শুধু ওনারা দুজনা ছাড়া, বুঝতে পারলেন।
কি নাম আপনার?
আমার নাম সুধীর সরকার। হুম, আমি বাচ্চাটার মেসো হই। হুম।